আমরা যারা প্রবাসে থাকি তারা তিনটা জিনিস দিকে সবচেয়ে বেশি ডরাই। এরা হলো তিনটা জিনিসের মধ্যে হলো এক নম্বর হলো ছারপোকা। ভাই রে, যে সঙ্গে কামড় দেয় রে ভাই, একেবারে ঘুমে থেকে ফাল দিয়ে উঠি। আর দুই হইল রোদ, যে সঙ্গে বাইরে বাইরে বেনতে ভাই, হায় রে রোদ রে ভাই, রোদের ছুটে একবার চোখ মুখ আন্ধার হয়ে যায়। আর তিন হইল কি জানেননি, বাড়ির বউ। বাড়ির বউয়ের বন্দাবন্দিতে আরও শেষ। বাড়ির বউয়ের টেহা পাঠাইলে নাকে, অমুকটা দিলে নাকে, তারপরে তোমার পোলায় অমুকটা করলো, তোমার মেয়ে অমুকটা করলো। এই যে বাইরে তিনটা জিনিসে আমাকে প্রবাসী আর শান্তিতে থাকবার দিল না। এক হইল ছারপোকা হইল রাইতে ধরে, দিনে ধরে রোদে, আর একটু আটু ফ্রিতে থাকি যে সঙ্গে সে সঙ্গে ধরে বউয়ে। এই যে প্রবাসী জীবনটা একবারে ফানা ফানা করে আলাইল। এর জন্য ভাই যারা প্রবাসী আছে, এই তিনটা ছাড়া আমাকে আর কেউই কষ্ট দেহারে না। এই তিনটে আমাকে জন্মের কষ্ট দেয়, কষ্টের কষ্টও দিব, আবার হেরা বড় গলায় কথাও কইব।